আজকে তোমার সাথে share করবো আমার সমস্ত ব্লাউজের কালেকশন।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. আর আজকে ভিডিওটা কী হবে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো আজকে তোমার সাথে share করবো আমার ব্লাউজের কালেকশন। আর তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো যে দিদি ব্লাউজের কালেকশন দাও, তো সে কারণে আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ব্লাউজ কালেকশনের ভিডিও। তো আমার যে কটা ব্লাউজ আছে সে কটা তোমাদের সাথে share করবো আজকে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভয়েসটা আমি পরে অ্যাড করেছি, কারণ সেই সময় গোলু খুব চেল্লাচ্ছিলো, তো সে কারণে আমাকে ভয়েসটা পরে অ্যাড করতে হয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। করা আছে এইগুলোতে। আর হ্যাঁ, পিছনে ফিতে আছে, এই যে দুটো এদিকে ফিতে। তো এই ব্লাউজটা আমার খুবই সুন্দর লাগে, এটা রিসেন্ট নিয়েছি, ব্ল্যাক কালার, এটা মা দিয়েছে। তো এটা সরালাম। তারপরে এই যে এই ব্লাউজটা অরেঞ্জ কালারের, এই যে অরেঞ্জ কালারের এই ব্লাউজটা দিয়েছে তোমাদের দাদা ভাই। এটা পিছনে, পিছনটাও পাথর বসানো, পুরো পিছনটা দেখো, এই যে এখানে এগুলোতে সব পাথর বসানো, এই যে খুবই সুন্দর ব্লাউজটা। এটা কোনো ফিতে নেই, জাস্ট পাথর বসানো। এই ব্লাউজটা আমি একদিনও পরিনি, ও আমাকে দিয়েছিল, এটা আমাদের বকরিদে এটা আমাকে দিয়েছিল। তো আমি একদিনও এই ব্লাউজটা পরিনি, এক বছর হতে চললো একদিনও পরিনি। তো খুবই সুন্দর, দেখো তোমরা ব্লাউজটা খুবই সুন্দর। আর ফিতে নেই, পিছনটায় দেখো ফিতে নেই, হুক আছে। তো এটা সরালাম। তারপর এই যে এই ইয়েলো কালারের ব্লাউজটা, এটা আমি আমার জমানো টাকা দিয়ে কিনেছিলাম, এটার দাম নিয়েছিল চারশো টাকা। আর হ্যাঁ, অরেঞ্জ কালারের ব্লাউজটা নিয়েছিল হচ্ছে তিনশো টাকা, আর ব্ল্যাক কালারেরটা নিয়েছিল আড়াইশো, আর অরেঞ্জটা নিয়েছিল তিনশো টাকা, আর এটা নিয়েছিল চারশো। এটা দেখো পিছনটা কতটা সুন্দর, সব পুরো মানে পুরো পাথর বসানো, এটা তো পুরোই পাথর, আর ভারী আছে ব্লাউজটা, প্রচুর ভারী। তো এই দেখো খুবই সুন্দর, আর পিছনে ফিতে আছে।
এই যে পিছনে একটু আছে উপরে ফিতে, এই যে উপরে ফিতে, আর এই যে নিচেও ফিতে আছে, একদম পিঠের নিচটার কাছে এই যে ফিতে। তো এরকম টাইপের পিছনটা বাঁধলে এমন খুবই সুন্দর ব্লাউজটা, আমার তো দারুণ লেগেছে। আর এটা আমি একদিনও পরিনি, এটাও পরিনি একদিনও, জাস্ট একদিন ভিডিও বানিয়েছিলাম জাস্ট পরে, হাতা লাগানো হয়নি, দেখতেই পারছো হাতা লাগানো হয়নি। তো হাতাগুলো এই যে, এই যে হাতা একদম টুকরো টুকরো ছন্ন বিছন্ন হয়ে গেছে, কোথায় গেল আর একটু। তো এই যে হাতা দেখতে পাচ্ছ, ব্লাউজের ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর, সামনেটাও পিছনটাও দুটোই খুবই সুন্দর। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এটা সরালাম। তারপরে এই যে ব্ল্যাক কালারের ব্লাউজটা, এটা বানানো, এটা দর্জির কাছে বানিয়েছিলাম। তো এই যে দেখো, এই যে হাতার কাছে এখানটা করে গোল কাটা আছে, দুদিকেই সেম। আর এত দূর হাতাটা, হাতাটা হচ্ছে ওই গ্লাস হাতা, এটা হচ্ছে পিছন দিকটা, ধরো এটা পিছন দিকটা আর এটা সামনে, এই যেটা সামনে। তো এই ব্লাউজটা বানিয়েছিলাম প্রায় সাড়ে তিনশো টাকা নিয়েছিল ব্লাউজটা বানাতে, সাড়ে তিনশো টাকা। তো এটা খুবই সুন্দর, হাতের কাছে এই যে কাটাটা করেছি, এটা সরালাম। তারপরে এই যে এই ইয়েলো কালারের ব্লাউজটা, এই যে এটাও নিয়েছি, বাট একদিনও পরিনি, নিয়ে রেখে দিয়েছি জাস্ট। তো এটাও একদিনও পরিনি। এটা পিছন দিকটা, এই যে দেখতে পাচ্ছি এখানে একটা ফুলের মতো দেওয়া আছে, ফুলের মতো। আর এই যে পিছনটা, আর এটা সামনে। আর হ্যাঁ, হাতাটা ঘটি হাতা, এই যে দেখো হাতাটা ঘটি হাতা। আর ওই হাকুয়ার মতো ফুটো ফুটো, মানে যেহেতু হাকুয়া ব্লাউজ তো এরকম ডিজাইন করা আছে। এই যে এটাও সেম। এটার দাম নিয়েছিল তোমার হচ্ছে চারশো টাকা। দেখো কতটা সুন্দর লাগছে, পরলে দারুণ লাগবে ব্লাউজটা, খুবই সুন্দর। তো সরালাম, কেমন লাগছে জানিও কিন্তু অবশ্যই কমেন্ট করে। তারপরে এই যে এই রেড কালারের ব্লাউজটা, এটা আমি পরেছি সরস্বতী পুজোতে পরেছিলাম। তো আমাদের এখানে পাখির চর, পাখিরালতে ওখানে গেছিলাম, এই এটার সাথে ইয়েলো কালারের একটা শাড়ি পরেছিলাম আর এই ব্লাউজটা।
এই যে এটা পিছনে এই যে এটা পাথর বসানো সব। তো এটা তোমাদের দাদাভাই দিয়েছিল, এটা আর ওই যে ইয়েলো কালারে দেখালাম ওটা, এই সরি অরেঞ্জ কালারে যেটা দেখালাম অরেঞ্জটা, আর এই এই রেড কালারটা, এই দুটো তোমাদের দাদাভাই দিয়েছিল আমাকে বগরিতে। তো এই দুটো মানে ওটা পরিনি, এটা জাস্ট সরস্বতী পুজোতে পরেছিলাম, তারপরে আর পরিনি। এই যে এটা ওই যে পাথর বসানো সব পুরো। তো এই লাল শাড়িটার সাথে এটা খুবই সুন্দর যাচ্ছে দেখো, যেহেতু আমি এখন রেড কালারের শাড়ি পরেছি, তো এটার সাথে এই ব্লাউজটা খুবই সুন্দর লাগছে, রেড শাড়ির সাথে রেড ব্লাউজ। তো এই যে পুরো পাথর বসানো, পিছনেও পাথর আছে, পিছনটা পাথর, বাট এগুলোর মানে ফিতে নেই, ফিতে নেই বলে আমার অতটা ভালো লাগে না। ফিতে থাকলে বেশ ভালো লাগে ব্লাউজগুলো বাঁধলে, ফিতে না থাকলে অতটা ভালো লাগে না। বাট খুবই মানে সুন্দর, কিন্তু ফিতে নেই, এটাই যা। তো এই যে এটা গেল। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এই যে একটা ব্লাউজ পরে আছি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ব্লু কালারের, এটাও আমি অনলাইন থেকে নিয়েছিলাম। আর এটার দাম নিয়েছিল তোমার সাড়ে তিনশো টাকা। আর এই রেড কালার যেটা দেখালাম এটা নিয়েছিল সাড়ে তিনশো টাকা। তো এটা তো দেখতে পাচ্ছ এই যে সেম। তারপরে এই যে এই ব্লাউজটা, এই ব্লাউজটা আর এই নীলটা এটা পুরো সেম, এটা হচ্ছে গ্রিন কালারের। এটা আমি পরেছিলাম এই তো কিছুদিন আগেই, আমার একটা ভাইয়ের বিয়ে হয়েছিল, সেখানে গেছিলাম, রিলস বানিয়েছি, তো তোমরা হয়তো দেখেছো। পরেছিলাম, সেদিনই পরেছিলাম, বাট নিয়ে থেকে একদিনও পরিনি। এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, এটার দাম সাড়ে, এটাও নিয়েছিল সাড়ে তিনশো টাকা। এই যেটা পিছনে। আর এই মানে এই ব্লাউজগুলোর একটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে এই ফুলগুলো। এই ফুলগুলো খুবই সুন্দর করে দেয়, মানে করে দেয় বলছি, করা থাকে। এই যে দেখো ফুলগুলো, ফুলগুলো খুবই সুন্দর লাগে। তো এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা সরালাম। আর এই যেটা আমি এখন পরে আছি এটার ফুলটা তো খুবই বড়, মানে একদম নিচে পিছন পিছনে অনেকটা বড় দূর আসে, অনেকটা বড়, মানে এই ফুল এটার থেকে ওই ফুলটা বেশি বড় আর বেশি ঘন ফুলগুলো। তো আমি দেখাই দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও, এই যে দেখো কতটা ঘন এই ফুলগুলো, অতি অনেকটাই ঘন আর অনেকটা লং, ফুলটা অনেকটাই লং।
তারপরে এই যে ব্ল্যাক কালারের, এই যে ব্ল্যাক কালারের ব্লাউজটা, এটা দিয়েছে তোমাদের দাদা ভাই, এটা ঈদে দিয়েছিল। তো এটা আমি পরেছি প্রায় দুবার, কার্তিক পুজোতে পরেছিলাম আর একবার পরেছিলাম। এই যে এটা হাকুবা ব্লাউজ, আগে যেটা দেখালাম ইয়েলো কালারের ওটাও হাকুবা, কিন্তু ওটা ঘটি হাতা। এই যে এটা পিছন, এটার পিছনে এক ধরনের এটা আবার স্টাইল আছে। এই যে এই যে পিছনে, এই যে এটা উপর পর্যন্ত এতটা হুক আছে, তারপরে এই নিচটার কাছে ফিতে বাঁধা, এই যে নিচটার কাছে এই যে এখানে ফিতে বাঁধা এরকম, তোমরা বুঝতে পারছো কি জানি না। এই যে নিচটায় দেখতে পাচ্ছ ফিতে বাঁধা, এই যে ফিতেতে ফুল করা আছে। এটা নিচে তো এটা দু মানে নিচে দুটো ফিতে বাঁধাও ছিল, বাট আমি নিয়ে নি, বাজে লাগবে ওই জন্য অল্প কাটার মধ্যে নিয়েছি। তো এটা একটা, তাই আমার পরতে ভালো লাগে না, পরি না, জাস্ট দুবার পরেছিলাম আর পরিনি। নিচে এটা বাঁধা আছে। আর এই যে ফুল হাতা ব্লাউজটা একদম, এই দেখো পুরো ফুল হাতা, এত দূর তো হাত আসছেই, ফুল হাতা একদম। আর এটা দাম নিয়েছিল সাড়ে পাঁচশো টাকা। তখন এগুলো হাকুয়া ব্লাউজগুলো তখন খুবই চলছিল, সবাই নিচ্ছিল, তো সে কারণে একদম গলা কাটা দাম নিয়ে নিয়েছে আমার সাথে, সাড়ে পাঁচশো টাকা নিয়েছে। আর এখন পুরো দাম কমে গেছে, এখন আড়াইশো টাকা দুশো টাকা এমন দাম। তো এই যে ব্লাউজটা, এই এতটা হাতা, খুবই সুন্দর, হাতাটা পরলেও ভালো লাগে। এই এই যে দেখো শাড়ি পরেছি তো উপর পর্যন্ত একটু পরাটা সম্ভব হচ্ছে না, তো যাই হোক। তো এটা আমি নিয়েছি হচ্ছে রাধাবাজার থেকে, নবদ্বীপ রাধাবাজার। তো এটা রাধাবাজার থেকে নিয়েছি। আর হ্যাঁ, দামটা তো বললামই সাড়ে পাঁচশো টাকা। তো এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তারপরে এই যে গ্রিন কালারের ব্লাউজটা, এই যে এটাও নিয়েছিলাম ঈদে, এটা মা দিয়েছিল। এই যে পিছনটা, পিছনে ভি টাইপের, এই যে ভি একদম পিছনটা ভি, আর নিচে এটা নিচে ফিতে, এই যে দেখতে পাচ্ছ এটার একদম নিচে ফিতে, মানে উপরে ফিতে নেই, উপরে ভি টাইপের আছে আর নিচটায় ফিতে আছে।
এটা নিয়েছিল চারশো টাকা। এটা একদিনও নিয়েছি, বাট একদিনও পরিনি। হ্যাঁ, এটা প্রায় দু বছর তো হতেই চলছে নিয়েছি, তো একদিনের জন্য এটা একদমই ছুঁইনি, পরিনি, মানে কিনেই তারপরে মানে ভেতরে রাখা আছে আলমারিতে, নাহলে একদিনের জন্যও পরিনি। তো এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যে ইয়েলো কালারের এই ব্লাউজটা নিয়েছি, তো এটা নিয়েছি হচ্ছে তোমার মিশো থেকে। এটা দাম নিয়েছিল সাড়ে চারশো টাকা। এই যে নিচে হুক, এটা এই যে নিচে হুক আর উপরে গোল, মানে গোল, এই যে ফিতে, এই যে ফিতে আর উপরটা দেখো গোল, দেখতে পাচ্ছ উপরের মানে ডিজাইনটা গোল আর দিয়ে ফিতে আছে। আর এটা এই যে সামনেটা এখানে নেট আছে সামনে, এই বুকের কাছটা এই যে নেট দেখতে পাচ্ছ। আর এই যে হাতের কাজটা এরকম, হাতের কাজটা এরকম। এটার জন্যই আমি আরও নিয়েছি, হাতা হাতাটা হাতাটার জন্যই আমি নিয়েছি, কারণ হাতাটা খুবই ইউনিক স্টাইলের, তো সে কারণে নিয়েছি। এই যে দেখো হাতাটা কত খুবই সুন্দর ইউনিক, এগুলো উঠেছিল তখন, তো সেই জন্য নিয়েছিলাম। খুবই সুন্দর ব্লাউজটা, তো আমি ভিডিও বানিয়েছি, তোমরা দেখেছো হয়তো, ইনস্টাগ্রামে আমার পোস্ট করা আছে। তো এই যে হাতাটা খুবই সুন্দর, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে এই যে পিঙ্ক কালারের, এই যে পিঙ্ক কালারের ব্লাউজটা, এটা নিয়েছিলাম গোলুর অন্নপ্রাশনে, এটা নিয়েছিলাম, এটা গোলুর অন্নপ্রাশনে নিয়েছিলাম নবদ্বীপ থেকে। এটার দাম নিয়েছিল সাড়ে চারশো টাকা। এটা উপরে ফিতে, এই যে ফিতে উপরে, আর এই যে সামনেটা, এটা সামনেটা। তো কেমন লাগছে বলো, অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কতটা সুন্দর লাগছে, সামনেটা পান পাতা মতো, এই যে পান পাতা ডিজাইনের, এই যে পিছন। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই ছিল আমার ব্লাউজের কালেকশান। আর আমার কাছে এ কটা ব্লাউজই আছে, এর থেকে বেশি ব্লাউজ নেই, তাই তোমাদের সাথে যে কটা আছে সে কটা share করলাম। তো কেমন লাগছে এখানে সবথেকে কোন ব্লাউজটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের দামগুলো তো বলেই দিয়েছি, আর কোথা থেকে কোনটা নিয়েছি যেটুকু মনে আছে সেটুকু বলেছি। তো কেমন লাগছে, কোনটা ভালো লেগেছে সবথেকে ব্লাউজ, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।